মেঘের ফাঁক দিয়ে যখন প্রথম আলো পৃথিবীতে পড়ে, ঠিক তেমন এক আলো ভারতের বিজ্ঞান চর্চার ইতিহাসেও এক সময় জ্বলে উঠেছিল। সেই আলোর নাম বিভা চৌধুরী। তিনি ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম দিককার মহিলা পদার্থবিজ্ঞানীদের মধ্যে এক অনন্য নাম, যিনি কসমিক রে, মেসন কণা আর পরমাণুর গভীর রহস্য অনুসন্ধান করে গিয়েছিলেন এমন এক সময় যখন মহিলাদের বিজ্ঞান গবেষণায় থাকা তো দূরের কথা, একটি ল্যাবরেটরিতে ঢোকাও প্রায় অসম্ভব ছিল। 1930-এর দশকের কলকাতা, রাজাবাজার সায়েন্স কলেজে একমাত্র মহিলা ছাত্র হিসাবে দাঁড়িয়ে আছেন বিভা। চারপাশে শুধু সংশয়, কৌতূহল আর অবজ্ঞার দৃষ্টি। তবু তিনি থামেননি। বসু ইনস্টিটিউটের পাহাড় অরণ্য পেরিয়ে সান্দাকফুর তুষার ঢাকা শিখরে দাঁড়িয়ে তিনি প্রথম ফটোগ্রাফি প্লেটে মহাজাগতিক কণার পথ ধরেছিলেন, যে পরীক্ষার ফল বহু বছর পরে আন্তর্জাতিক বিজ্ঞান মহলকে অবাক করবে। ব্রিটেনের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিখ্যাত নোবেলজয়ী স্যার প্যাট্রিক ব্ল্যাকেটের সঙ্গে কাজ করেছেন। ভারতে ফিরে TIFR এর প্রথম মহিলা বিজ্ঞানী হিসাবেও ইতিহাস গড়েছেন। অথচ অবাক করা সত্য, জীবদ্দশায় তিনি কোনো জাতীয় পুরস্কার পাননি, কোনো আলোচনার কেন্দ্রে আসেননি। কিন্তু মৃত্যুর 3 দশক পরে আকাশ তাঁকে ফিরিয়ে দিয়েছে তার প্রাপ্য সম্মান। IAU তার নামে একটি নক্ষত্রের নাম রেখেছে বিভা। বিভা, যার আলো আজও ছড়িয়ে আছে অনুপ্রেরণার মতো। আসুন এই ভিডিওতে জেনে নিন বিজ্ঞানী বিভা চৌধুরীর অসামান্য জীবন ইতিহাস। ব্রিটিশ শাসিত ভারতে প্রথম প্রজন্মের মহিলা পদার্থবিজ্ঞানী হিসাবে এক অগ্রগণ্য নাম বিভা চৌধুরী। আজ থেকে প্রায় 100 বছরেরও বেশি সময় আগে ভারতের বুকে পদার্থবিদ্যা নিয়ে গবেষণা করা এবং উচ্চতর গবেষণার জন্য ইংল্যান্ড ভ্রমণ এবং সেখান থেকে ফিরে এসে ভারতের বুকে নিম্নমানের পরিকাঠামোয় বিশ্বমানের গবেষণা করে তিনি স্মরণীয় হয়ে আছেন। অথচ আজীবন অবহেলা আর তুচ্ছ তাচ্ছিল্যের মধ্য দিয়েই জীবন অতিবাহিত হয়েছে তাঁর। পুরুষশাসিত সমাজে একজন নারী গবেষক হিসেবে বিদ্যায়তনিক পরিমণ্ডলে কখনো সেভাবে চর্চিত হননি বিভা চৌধুরী। বিজ্ঞানী CF পাওয়েলের অনেক আগেই কলকাতায় বসু বিজ্ঞান মন্দিরে প্রথম ফটোগ্রাফিক প্লেট ব্যবহার করে বিভা চৌধুরী মেসন কণার ভর নির্ণয় করতে সমর্থ হয়েছিলেন। তাছাড়া Tata Institute of Fundamental Research সংস্থায় তিনিই ছিলেন প্রথম কর্মরত মহিলা গবেষক। ভারতীয় পদার্থবিদ বিভা চৌধুরীর গবেষণার পরিসর জুড়ে ছিল কণা পদার্থবিদ্যা এবং মহাজাগতিক রশ্মিসমূহ। মৃত্যুর 30 বছর পরে তাঁর স্মরণে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন সেক্সট্যান্ট নক্ষত্রপুঞ্জের একটি নক্ষত্রকে তাঁর নামানুসারে বিভা নামে নামাঙ্কিত করেছে। কিন্তু জীবদ্দশায় কখনো জাতীয় পুরস্কার কিংবা কোনো সামাজিক স্বীকৃতি বা সম্মান পাননি বিভা চৌধুরী।
1913 সালে ৩রা জুলাই কলকাতায় বিভা চৌধুরীর জন্ম হয়। তার বাবা বঙ্কুবিহারী চৌধুরী পেশায় একজন ডাক্তার ছিলেন এবং তার মায়ের নাম ছিল উর্মিলা দেবী। তার মা ছিলেন জনৈক ব্রাহ্ম সমাজ সদস্যের কন্যা। উর্মিলা দেবী এবং বঙ্কুবিহারীর তৃতীয় সন্তান ছিলেন বিভা চৌধুরী। তারা মোট 4 বোন এবং এক ভাই ছিলেন। বিভার মাসি নির্মলা দেবীর সঙ্গে প্রখ্যাত চিকিৎসক নীলরতন সরকারের বিবাহ হয়েছিল। তার বোন রমা চৌধুরী পরবর্তীকালে ব্রাহ্ম বালিকা শিক্ষালয় শিক্ষয়িত্রী হিসাবে নিযুক্ত হয়েছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন রাজাবাজার সায়েন্স কলেজে পদার্থবিদ্যা বিষয়ে পড়াশোনা করেন বিভা চৌধুরী। 1936 সালে ওই কলেজ থেকেই একমাত্র মহিলা পড়ুয়া হিসাবে এমএসসি ডিগ্রি অর্জন করেন তিনি। তাঁদের 1934 থেকে 36 সালের ব্যাচের 24 জন পড়ুয়ার মধ্যে তিনিই ছিলেন একমাত্র ছাত্রী। কলকাতা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা বিভাগের স্নাতকোত্তর পাঠ্যক্রম চালু হওয়ার পর স্নাতকোত্তর উত্তীর্ণ তৃতীয় মহিলা ছিলেন বিভা চৌধুরী। 1939 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পরে বিভা কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগের তৎকালীন পালিত অধ্যাপক দেবেন্দ্রমোহন বসু ওরফে ডিএম বসুকে অনুরোধ করেন তার গবেষক দলে যোগ দেওয়ার জন্য। কিন্তু অধ্যাপক ডিএম বসু মহিলাদের জন্য উপযুক্ত কোনো গবেষণা প্রকল্পের সঙ্গে তিনি যে জড়িত নন সে কথা স্পষ্টভাবে জানান। এই দেবেন্দ্রমোহন বসু ছিলেন তার মায়ের দূর সম্পর্কের এক আত্মীয়। মহিলারা যে পদার্থবিদ্যার জটিল ও কঠিনতর গবেষণায় অংশগ্রহণ করতে পারে সে কথা কল্পনাতেও ছিল না তাঁর। তাই প্রথমে বিভার অনুরোধে খুব একটা আমল দেননি তিনি। দেবেন্দ্রমোহন বসু যখন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কলকাতার বসু বিজ্ঞান মন্দিরে গবেষণা করতে আসেন, সেই সময় বিভা চৌধুরীও বসু বিজ্ঞান মন্দিরে যোগ দেন একজন তরুণী গবেষক হিসাবে। বসু বিজ্ঞান মন্দিরে কাজ করার সময় তিনটি গুরুত্বপূর্ণ গবেষণাপত্র প্রকাশ করেন বিভা চৌধুরী। তার সমস্ত গবেষণায় কেন্দ্রীভূত ছিল মহাজাগতিক রশ্মির উপর, যা কিনা সেই সময় পরা পারমাণবিক কণার একমাত্র উৎস ছিল। বিভা চৌধুরীর প্রথম গবেষণাপত্রটির নাম ছিল Studies in Nuclear Disintegration by the Photographic Plate Method 1, Disintegration of Samarium Nucleus by Cosmic Rays. DM Basu এবং বিভা চৌধুরী উভয়ই এই গবেষণার জন্য 1938 সালে সান্দাকফু পর্বতশৃঙ্গে প্রায় 12,000 ফুট উচ্চতায় বহু মাস ধরে মহাজাগতিক রশ্মির সামনে উন্মুক্ত ফটোগ্রাফিক প্লেট ধরে পরীক্ষা নিরীক্ষা চালান। সেই সময় পার্টিকেল এক্সিলারেটর ছাড়াই উচ্চতর পর্বতশৃঙ্গে গিয়ে এইভাবেই পরাপারমাণবিক কণাগুলির পরীক্ষা করা হতো এবং ক্লাউড চেম্বার তথা মেঘ কক্ষের সাহায্য নেওয়া হতো। কিন্তু বিভা চৌধুরী এবং দেবেন্দ্রমোহন বসু এক্ষেত্রে তাঁদের পরীক্ষায় কোনো রকম মেঘকক্ষের সাহায্য নেননি।
একটি বদ্ধ সরঞ্জামের মধ্যে ইথানল বা অন্য পদার্থের বাষ্পপূর্ণ অবস্থাকে মেঘকক্ষ বলা হয়, যার মধ্য দিয়ে কোনো উচ্চ শক্তি সম্পন্ন কণা চলে গেলে জেট বিমানের মতো একটা রেখাপথ এঁকে যায়। সেই রেখাপথ অদৃশ্য হয়ে যাওয়ার আগেই তার থেকে কণাটির ভর, আধান কিংবা ভরবেগ সংক্রান্ত নানা তথ্য জানা যায়। মেঘকক্ষের পরিবর্তে প্রথম বিভা চৌধুরী ফটোগ্রাফিক প্লেট ব্যবহার করেন, যেখানে কণার গতিপথ সহজে নির্ণয় করা সম্ভব হতো এবং তা খুব দ্রুত অদৃশ্য হওয়ার সমস্যাও ছিল না। এর মধ্য দিয়ে বিভা এবং দেবেন্দ্রমোহন বসু মেসোট্রন এবং মেসন কণার ভর নির্ণয় করতে সমর্থ হন, যা ইংল্যান্ডের বিখ্যাত নেচার পত্রিকায় একই শিরোনামে 1941 ও 1942 সালে পরপর দুটি প্রবন্ধে প্রকাশিত হয়। দার্জিলিং, সান্দাকফু এবং ফারিজং পর্বতে এই ফটোগ্রাফিক প্লেটগুলিকে তিনটি আলাদা আলাদা উচ্চতায় রেখে যথাক্রমে পাই মেশন ও মিউয়ন কণার অস্তিত্ব আবিষ্কার করেন তাঁরা। যদিও হাফটন প্লেট ব্যবহার করায় ওই কণাগুলির ভর নির্ণয়ে সামান্য ত্রুটি ছিল। ওই সময়ই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। ফলে ফুলটোন প্লেট সংগ্রহ করে দ্বিতীয়বার নিখুঁত পরীক্ষা করা তাঁর পক্ষে আর সম্ভব হয়নি। তাঁদের এই গবেষণার প্রায় 7 বছর পরে ব্রিটিশ পদার্থবিজ্ঞানী ডক্টর সেসিল পাওয়েল উন্নত মানের প্লেট ব্যবহার করে পাইমেশন ও মিউয়ন কণা আবিষ্কারের জন্য নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন। ফলে তার বহু আগে এই গবেষণার প্রথম ধাপ করা হলেও বিভা চৌধুরী কোনো স্বীকৃতি পাননি। তবে পাওয়েলের নির্ণীত ভরের সঙ্গে বিভা চৌধুরী এবং ডিএম বসুর গবেষণালব্ধ ভরের অনেকটাই মিল ছিল। এরপরে 1945 সালে ইংল্যান্ডের ম্যানচেস্টার শহরে যান বিভা চৌধুরী। সেখানে মহাজাগতিক রশ্মি নিয়ে গবেষণারত স্যার প্যাট্রিক ব্ল্যাকেটের অধীনে কাজ করতে শুরু করেন তিনি। বিস্তৃত বায়ুঝর্ণা বা এক্সটেন্সিভ এয়ার শাওয়ার নিয়ে গবেষণাকর্মে বিভার গবেষণা তত্ত্বাবধায়কের ভূমিকায় ছিলেন sir Patrick Blackett. Sir Patrick একটি নতুন ধরনের মেঘকক্ষ আবিষ্কার করেছিলেন, যার মধ্যে একটি গাইগার কাউন্টার ছিল, যেটি কণার প্রতি অত্যন্ত বেশি মাত্রায় সংবেদনশীল। 1949 সালে extensive air showers with penetrating particles নামে একটি গবেষণাপত্র জমা দেন, যার জন্য ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় থেকে 1952 সালে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন বিভা চৌধুরী। ওই বছরই ম্যানচেস্টার্স হেরাল্ড নামে একটি স্থানীয় পত্রিকায় বিভা চৌধুরীর ওই গবেষণা ও তার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়। ইতিমধ্যে ভারতে ফিরে 1949 সালে ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা সদ্য প্রতিষ্ঠিত টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চে আহ্বান জানান বিভা চৌধুরীকে। এই প্রতিষ্ঠানে কর্মরত প্রথম মহিলা ছিলেন বিভা চৌধুরী। এখানেও বিস্তৃত বায়ুঝর্ণা বিষয়ে গবেষণা চালিয়ে যান তিনি।
1954 সালে মিশিগান বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে একজন অতিথি লেকচারার হিসাবে বক্তব্য রেখেছিলেন বিভা চৌধুরী। 1957 সালে মোট ৮ বছর কাজ করার পরে Tata Institute of Fundamental Research সংস্থা থেকে অবসর নেন তিনি। এরপর স্বল্প সময়ের জন্য বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজে যোগ দেন। তবে কিছুদিনের মধ্যেই আহমেদাবাদের ফিজিক্যাল রিসার্চ ল্যাবরেটরিতে নিযুক্ত হন বিভা চৌধুরী। সেই সময় ডিরেক্টর বিক্রম সারাভাইয়ের তত্ত্বাবধানে বিখ্যাত কোলার গোল্ড ফিল্ডস পরীক্ষা চলছিল। এই কাজে বিভা চৌধুরীর অবদান ছিল অনস্বীকার্য। কিন্তু অবিশ্বাস্যভাবে তাঁর কাজের সমস্ত নথি এই প্রকল্প তথা সংস্থার কাছ থেকে লুপ্ত হয়ে যায়। বিক্রম সারাভাই মারা যাওয়ার পরে স্বেচ্ছা অবসর গ্রহণ করেন বিভা চৌধুরী। দীর্ঘ ১৪ বছর আহমেদাবাদের ফিজিক্যাল রিসার্চ ল্যাবরেটরিতে গবেষণা করলেও তার কোনো ইতিহাসই আজ আর অক্ষত নেই। সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের ডিরেক্টর অধ্যাপক ডিএন কুণ্ডুর আহ্বানে ওই সংস্থায় যোগ দেন বিভা চৌধুরী। এছাড়া Indian Association for the Cultivation of Science সংস্থাতেও সক্রিয় গবেষক হিসাবে কাজ করেছেন তিনি। 1991 সালের ২রা জুন কলকাতায় বিভা চৌধুরীর মৃত্যু হয়। মৃত্যুর ৩০ বছর পরে তাঁর স্মরণে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন সেক্সট্যান্ট নক্ষত্রপুঞ্জের একটি নক্ষত্রকে তাঁর নামানুসারে বিভা নামে নামাঙ্কিত করেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।